বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি পুদিনার পাতা আর নিয়েছি ইলিশ মাছের লেজা। আর এই পুদিনার পাতা দিয়ে ইলিশ মাছের লেজা কীভাবে রান্না করে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার পাশে থাকুন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। এখানে দিলাম খাঁটি সরিষা তেল দিয়ে কড়াইটাকে একটু গরম করে নিতে হবে, তাহলে মাছটা সহজে উল্টে যাবে। আর এখানে দিচ্ছি লবণ আর হলুদ। মাছের মধ্যে আর লবণ হলুদ মাখাবো না, তাই কড়ার মধ্যে ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, যত ভাজবে তত মুচমুচে হবে। তাই ইলিশ মাছ অত ভাজা যাবে না, তাই হালকা করে একটু ভেজে নিচ্ছি। একটু চিপে চিপে ভিতরটা একটু সিদ্ধ করে নিতে হবে যেন ভিতরে ভাজা যায়। তার সাথে দিলাম কয়টা শুকনা মরিচ। আর ভর্তার মধ্যে শুকনা মরিচের ফ্লেভারটাই হচ্ছে আসল, তাই আমি শুকনা মরিচ ভেজে নিয়েছি। এখন আমি মাছের কাঁটাগুলো বেছে নেব। একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে মাছটাকে খুলে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও খুলে নিতে পারেন, তা আমি একটু চামচ দিয়ে খুলে নিতে যাচ্ছি। এভাবে দুইটাই মাছটা কাঁটা চামচ দিয়ে আমি খুলে নেব। আর ভিতরে যে কাঁটাটা আছে সেটা আমি ফেলে দেব। এখন আমি একটা একটা করে কাঁটাগুলো বেছে নেব। এভাবে বেছে নিতে হবে। আর এখানে নিয়েছি পুদিনার পাতা, শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ আর নিয়েছি মাছের ইলিশ মাছের লেজা। দিয়ে এখন শিলপাটার মধ্যে চলে গেলাম। আগে আমি পুদিনার পাতাটা বেটে নিতে হবে। আপনারা চাইলে ভেজে নিতে পারেন, কিন্তু ভেজে নিলে পুদিনার পাতার গন্ধটা বেশি থাকবে না, তাই কাঁচা পুদিনা পাতার গন্ধটা অনেকক্ষণ ধরে থাকবে, খেতে ভালো লাগবে। বাটা হয়ে গেছে। এখন শুকনা মরিচ লবণ দিয়ে ভালোভাবে বেটে নিতে হবে। আর আমি খুব মিহি করে বাটবো না, যেহেতু শুকনা মরিচের বিচিগুলো আস্তই রাখবো, যেন ভাতের সাথে মাখিয়ে নিলে খেতে ভালো লাগে। আর এখন আমি মাছটাও বেটে নেব। মাছটা বেটে নেওয়ার কারণে পুদিনা পাতাটা একটু টাইট হয়ে গেল। কাঁচা কাঁচাটা একদম ভাজা মাছের মধ্যে মিশিয়ে দিলাম। এখন ভাজা হয়ে গেছে, বাটা হয়ে গেছে। এখন দিচ্ছি আস্ত কাঁচা পেঁয়াজ দিয়ে আলতো করে একটু বেটে নিতে হবে। যদি বেশি মিহি করে বেটে নেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। শিল্পের পাথরটা হালকা করে ধরে একটু চাপে দিলেই হয়ে যাবে বাটা। খুব সুন্দর হয়েছে, কালারটাও পাল্টে গেছে। এখন এখানে একটু যে মাছটা ভেজে নিয়েছিলাম তার তেলটা দিয়ে দিব।
আর কিছুটা রাখলাম ভাত দিয়ে খাওয়ার জন্য। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমার লেজা ভর্তাটা হয়ে গেছে। আর এতে রোজার ছেড়ে দিয়ে আপনার যদি এরকম একটা ভর্তা থাকে তাহলে এক নিমেষে এক থালি ভাত খাওয়া যাবে। আসসালামু আলাইকুম।